পৌর বিএনপি উপস্থিত রয়েছেন জনাব গোলাম মুনতাহার রাতুল ভাই, সদস্য সচিব পৌর বিএনপি। উপস্থিত রয়েছেন গোয়ালন্দ পৌর বিএনপির সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব জাজিউর রহমান রাসেল। উপস্থিত রয়েছেন গোয়ালন্দ পৌর বিএনপির সাবেক সম্মানিত সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই জনাব শহীদুল ইসলাম বাবলু ভাই। উপস্থিত রয়েছেন আমাদের মাঝে যারা আমরা বিএনপির কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত, সবচেয়ে বয়োজ্যেষ্ঠ সাবেক কৃষক দলের সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই জনাব রোস্তম আলী মোল্লা। উপস্থিত রয়েছেন শ্রমিক দলের সভাপতি, উপস্থিত রয়েছেন রাজবাড়ী জেলা ছাত্র দলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক নুর ইসলাম আদনান। উপস্থিত রয়েছেন পৌর বিএনপির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুর রহমান শফিক ভাই। উপস্থিত রয়েছেন পৌর বিএনপি নেতা জনাব লালটু ভাই সহ মঞ্চের সামনে উপস্থিত শহীদ জিয়ার আদর্শের সূর্য সৈনিকেরা, আমার মা ও বোনেরা, সবাই আমার কৃষক দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আজান হচ্ছে, আমরা আজানের জন্য কিছুক্ষণ বিরতি দেব। দীর্ঘ 17টি বছর পর আজকে আমাদের স্বাধীনভাবে কথা বলার সুযোগ হয়েছে। এভাবে কথা বলার মতো কোনো সুযোগ 17টি বছর ছিল না। তা আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বিএনপির কর্মী সভায়। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা আপনাদের মাঝে মূল্যবান কথা বলবেন। আমি দুটি কথা বলে আমার কথা শেষ করব। আগামীতে একটি নির্বাচন হবে, যে নির্বাচনটি সুষ্ঠু এবং সুন্দর একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে আপনারা আপনাদের ভোট অধিকার প্রয়োগ করবেন। আমরা এই ভোটটি হচ্ছে আমাদের কাছে একটি পবিত্র আমানত। এই পবিত্র আমানতটি আমরা সঠিক এবং সুন্দরভাবে দিতে পারবো। আমার নেতা জনাব তারেক জিয়ার বক্তব্য হচ্ছে, আমি ক্ষমতায় যাওয়ার নিশ্চয়তা চাই না। এদেশের খেটে খাওয়া সাধারণ মানুষ তাদের ভোট সুন্দর এবং সুষ্ঠুভাবে প্রয়োগ করবে, এই অধিকারটি আমি চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের মাঝে প্রার্থী হিসেবে থাকবে আমরা আশা করছি জনাব আলী নেওয়াজ মাহমুদ খোয়ম সাহেব, আপনারা খোয়ম সাহেব সম্পর্কে জানেন, উনি রাজবাড়ী পৌরসভায় তিন তিনবার মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছেন। উনি আমাদের এই এক আসনে, রাজবাড়ী এক আসনে একবার সাংসদ সদস্য হিসেবে ছিলেন। উনি ওনার দায়িত্ব পালন করেছেন, উনি ওনার কর্মকাণ্ড পরিচালনা করেছেন। তাই আমরা একজন যোগ্য মানুষকে আমরা ভোট দিয়ে আগামীতে নেতা হিসেবে নির্বাচন করব, এই আশা, এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, কৃষক দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।